কি রে মিনু, রাস্তার দিকে তাকিয়ে আছিস কেন এভাবে? কিছু হয়েছে নাকি রে?
না মা, কিছু হয়নি।
তাহলে এমন করে বসে আছিস কেন?
মা, তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
তাহলে আমি স্নান করে আসি, তারপর খাবো।
কি জানি মেয়েটার কি হয়েছে, কদিন থেকেই কেমন যেন অন্যমনস্ক হয়ে রয়েছে। কি গো শুনছো? কয়েকটা দিন থেকে লক্ষ্য করছি মেয়েটা কেমন যেন হয়ে গেছে। সারাক্ষণ চুপচাপ থাকে, কিছু জিজ্ঞাসা করলে বলেও না। কি যে হয়েছে মেয়েটার, কিছু বুঝতে পারছি না।
কি আবার হবে, পড়াশোনার চাপ আছে, তাই হয়তো একটু এমন হয়ে গেছে। তুমি ভুলে যেও না, আমাদের মেয়ে এখন ক্লাস এইটে পড়ে, চাপ তো একটু থাকবে। তুমি অত চিন্তা করো না।
ওই তো তোমার মেয়ে এসে গেছে।
কি রে মিনু, মা বলছে তুই নাকি আজকাল বড্ড বেশি উদাস হয়ে থাকিস, পড়াশোনার কি প্রচুর চাপ?
হ্যাঁ বাবা, মানে ওই একটু।
আজকে একটু ঘুরতে যাবি নাকি?
কোথায় ঘুরতে যাব বাবা?
কোথায় আবার, পুজো আসছে, নতুন জামা কিনবি তো?
তুমি আমাকে জামা কিনে দেবে?
হ্যাঁ মিনু, তুই তাড়াতাড়ি তৈরি হয়ে নিবি, বিকেল বিকেল বেরিয়ে যাব, সন্ধ্যের আগে বাড়ি ফিরে যাব।
বাবা, তুমি বিকেলে ধান খেতে যাবে না?
না, আজ যাব না, আজ আমি তোকে নিয়ে নতুন জামা কিনতে যাব।
মা যাবে না?
না রে, তুই বাবার সঙ্গে ঘুরে আয়, আমি আর যাব না, আমি বরং অন্য সময় যাব।
আমি সব জানি, বাবার যাতে বেশি খরচ না হয় তার জন্যই তুমি কিছু কিনবে না বলছো।
কি হে হরি, মেয়েকে নিয়ে পুজোর জামা কিনতে এসেছো বুঝি? হ্যাঁ গো নেপাল দা, দাও তো দেখি কয়েকটা সুন্দর সুন্দর জামা। এই জামাটায় তোমার মেয়েকে খুব সুন্দর মানাবে। মিনু, নে নে দেখ কোন জামাটা পছন্দ হচ্ছে, দেখ দেখে বল আমাকে।
না বাবা, আমার এখানে একটাও জামা পছন্দ হচ্ছে না, তুমি বরং আমাকে একটা শাড়ি কিনে দাও।
কি বলছিস, তুই শাড়ি পরবি? শাড়ি পরে হাঁটতে পারবি? তারপর মুখ থুবড়ে পড়বি।
না বাবা, আমি শাড়িই নেব। কাকু, তুমি আমাকে ওই শাড়িটা দাও তো।
দেখো, তোমার মেয়ে নাকি শাড়ি পরবে পুজোয়, শাড়ি কিনেছে তোমার মেয়ে।
তোর মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে মিনু? হ্যাঁ, তুই শাড়ি কিনেছিস কেন?
অষ্টমীর দিন তুমি শাড়ি পরে পুষ্পাঞ্জলি দেবে, আমি তো না খেয়ে উপোস করে থাকতে পারি না, তাই আমি নবমীর দিন শাড়িটা পরবো, বুঝলে?
ওরে পাকা বুড়ি, ওই জন্য বুঝি শাড়ি কিনেছিস?
হ্যাঁ তো।
পাগলি একটা। মিনু, নে তাড়াতাড়ি কর, স্কুলে যাবি তো।
স্কুলে গেলে তো আবার সবাই বলবে আমার মাটির বাড়ি।
কিরে, কি এত আকাশ পাতাল ভাবছিস?
না মা, আমি স্কুলে যাব না, আমি বরং তোমার সঙ্গে বাড়ির কাজ করি, তাহলে তুমিও তো একটু স্বস্তি পাবে।
এ আবার কেমন কথা, তাড়াতাড়ি তৈরি হয়ে স্কুলে যা।
কি রে মিনু, পুজোর জামা কিনেছিস? হ্যাঁ কিনেছি। কটা জামা হয়েছে? একটাই শাড়ি কিনেছি। আমার তো চারটে জামা হয়েছে, মামা দিয়েছে, মাসি দিয়েছে, পিসি দিয়েছে, আর একটা বাড়ির থেকে দিয়েছে। তোকে আর কে দেবে বল, থাকিস তো ওই এক কামরা মাটির বাড়িতে। আসি রে, আমাকে আবার পুজোর জামাগুলো ধরাতে যেতে হবে।
মিনু, স্কুল থেকে এসে এভাবে বসে আছিস কেন? তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, খাবি তো।
কি আর খাবো মা, সেই তো আলু সেদ্ধ আর মুড়ি দেবে।
মিনু, কি হয়েছে, এমন ভাবে কথা বলছিস আমাদের সঙ্গে?
আমি বলেছিলাম স্কুলে যাব না, তবুও জোর করে স্কুলে পাঠালে। সবাই আমাকে বাজে কথা বলে, আমাদের মাটির বাড়ি বলে।
মিনু, এমন করে বলে না মা, তুই দেখ আমরা কত সুখে শান্তিতে আছি। হোক না আমাদের মাটির বাড়ি, তাতে কি হয়েছে? তুই, আমি, মা, আমাদের এই ছোট্ট পরিবার, মনে করে দেখ আমাদের ছোট্ট ছোট্ট আনন্দ, খুশি, দুঃখ সবকিছুতেই আমরা কেমন একসাথে থাকি। তাছাড়া আমরা এত কষ্ট করে তোকে পড়াশোনা করাচ্ছি, তুই যখন বড় হবি তখন না হয় ইট পাথরের একটা বাড়ি করে দিবি। কি রে, কিছু বল।
না বাবা, আমার ইট পাথরের বাড়ি চাই না, এই আমি বেশ ভালো আছি। ওসব বাড়িতে প্রচুর গরম হয়, আমার মাটির বাড়িই ভালো। আর যাই হোক, গরমের সময় আমি শান্তিতে ঘুমাতে পারবো। আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও।